প্রতি বছর আমাদের জীবনে এই দিনটা আসে, কিন্তু প্রতি বছর কিন্তু নতুন নতুন কিছু আনন্দ নিয়ে আসে আমাদের জীবনে। উৎসব সেই একটা, কিন্তু আনন্দ কিন্তু ভিন্ন ধরনের। উপলক্ষ একজন, কিন্তু আনন্দ করবে অনেকজন। ভালোবেসে স্মাইল দাও, চাই কোনো উপহার দাও, সেটা কিন্তু অনেক বড়। তোমার উপহারে যদি তোমায় কেউ গুছিয়ে খেতে দেয়, তোমার কেমন লাগবে শুনি? শোনাচ্ছি না, চলো তোমাদেরকে দেখিয়েই দিচ্ছি কেমন লাগবে। দেখেছো খুশিটা? আচ্ছা, ভিডিওটা যে তুমি দেখছো, তোমার জন্মদিনে আমাকে ইনভাইট করবে তো?
যদি তখন তোমার ইনভাইট করতে না মনে থাকে, তাহলে এখন আমার কমেন্ট বক্সে অবশ্যই তোমার জন্মদিনের ডেটটা লিখে যাও। আমি ডায়েরিতে নোট করে রাখবো, আর সেই সাথে সাথে তোমার বাড়িতেও চলে যাব সেই দিন।
এই দিন শুধু একটাই আক্ষেপ ছিল, একটা ফ্রুটির বোতল নিচে রেখে ওপরে খেতে গেছিলাম। খেয়ে দিয়ে নিচে এসে দেখি ফ্রুটির বোতলটা ফাঁকা। ওটা কে ফাঁকা করেছে আমি আজ পর্যন্ত জানতে পারিনি। যদি ভিডিওটা কেউ দেখে থাকো, আমার ফ্রুটিটা খেয়ে থাকো তুমি, তাহলে অবশ্যই আমাকে বলো যে তুমি খেয়েছো। আমি কিন্তু এখনও চিন্তায় আছি।